প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমাদের যত কষ্ট, যত পরিশ্রম, যাই কিছু করি না কেন, বেলা শেষে আমরা মনে মনে একটা আনন্দ ঠিকই অনুভব করি, যেটা হলো আমরা সবাই একত্র হয়ে যে কোনো বিষয় নিয়ে আমরা একটা আনন্দ ফুর্তিতে থাকি। তো যাই হোক, কথা বললে মেলা কথা বলা যায়, না বললে কিছুই না। আপনারা যাই যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন, মনে মনে যদিও কষ্ট করেন, আমরা আসলে আপনাদের ভালো মতো বিনোদন দিতে পারি কি পারি না সেটা আপনারা ভালো করেই জানেন। চেষ্টা করব ভবিষ্যতে আমরা আরো ভালো কিছু দেওয়ার জন্য। আমাদের টিম মেম্বার যারা এখানে দেখতে পারতেছেন সবাই মোটামুটি আছি। তো আপনাদের ভালোবাসার যে পরিশ্রমের আমাদের বা কষ্ট যাই বলি না কেন, যতটুকু ভালোবাসা আপনারা আমাদের দিতেছেন, আমরা তার কোনোভাবে মানে কমতি রাখার চেষ্টা করি না। তো যাই হোক, মানুষের ভিতরে ভুল ত্রুটি হয়ে থাকে। আমাদের মাঝে অনেক ভিডিও করি বা কথা বার্তায় বা আমাদের চলাফেরায় অনেক ভুল ত্রুটি হয়ে থাকে, তো আপনারা দেখবেন একটু ক্ষমার চোখে। আর আমাদের যতটুকু পরিমাণে সাহায্য করতেছেন আপনারা, আপনারা আসলে টাকা দিয়ে সাহায্য কেউ কাউরে করে না। দুইটা কথার বিষয় থাকে, মানুষের কিছু পরিশ্রমের বিষয়, কিছু মানুষের উপদেশ থাকে, এগুলা নিয়ে আমরা আপনাদের পাশে সবসময় থাকার চেষ্টা করি। আমাদের যদি কোনো সমস্যা বা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা চোখে দেখবেন। আমাদের সবাই টিম মেম্বার যারা আছে সবাই এখানে আছি, আমাদের সবারই একটা করে ভঙ্গিমা আছে। আসলে ভঙ্গিমা কি পরিমাণ দিতে পারি বা না পারি সেটা ভিডিওর মাধ্যমে আমরা দেই। এখন এই মুহূর্তে আমরা যে পরিবেশটা নিয়েছি, আমরা ছোট্টখাটো একটা আয়োজন করছি খাবার দাবারের। তো এই খাবার আমাদের পরিবেশন করা হচ্ছে, আমাদের বড় ভাই আছে না, বাবুর্চি সাহেব না, উনি আসলে পার্সোনালি এরকম ভাবে পাকশাক করে না। আমরা নিয়ে আসছি আমাদের কাছের বড় ভাই হিসেবে। তো পাক করা হচ্ছে, আমরা হয়তো ঘন্টাখানি পর হয়তো আমরা আবার খাওয়া দাওয়ার পরিবেশটা নিতে পারবো। এখন আপাতত পাক শাকের পরিবেশে আছি। তো বেশি কথা না বলে আসলে আমরা এখানে কথা বলার জন্য তো এটা করি নাই। আমরা যা কিছু করতে চাই আপনাদের জন্যই।
ইনশাল্লাহ এর পরবর্তীতে আমরা চাই আরো বড় করে, যেমন এখন আমাদের টিম মেম্বাররা আমরা এখানে আছি, এর পরবর্তীতে আমরা এরকম একটা পরিবেশ নিতে চাই যাতে করে আপনারা, আমরা মানে চেষ্টা করব 2, 4, 10 জন, 20 জন, 50 জন বা 100 জন যাই পারি, আমরা আমাদের প্রথম সাবস্ক্রাইবার বা প্রথম ফলোয়ার চুজ করে নিয়ে আমাদের আয়োজন করব, আবার দ্বিতীয়বার চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। তো আপনারা সবসময় আমাদের খেয়াল রাখছেন, আশা করি রাখবেন, ভবিষ্যতেও থাকবেন আমাদের পাশে। এই কথা বলে আপনাদের সাথে আমি আসলে বিদায় নেওয়ার কিছু না এখানে, যেহেতু লাইভ চলতেছে, কিছুক্ষণ থাকবে আরো। তো আমাদের টিম মেম্বার অনেকেই আছে এখানে, কেউ বা সালামও দিতে পারে না, কেউ বা দুইটা কথা বলতে পারে না, এটা আপনারা ভালো করে জানেন। সবাই সবার মাধ্যমে কথা বলতে পারে কি না পারে এটা আপনারা ভালো করে জানেন। তো যাই হোক, আমরা কিছু পারি বা না পারি, অন্তত সালামটা তো দিতে পারবো আপনাদের। আমরা সালাম দিব সবাই ইনশাআল্লাহ, আমাদের সালামটা আপনারা গ্রহণ করবেন। তো এখন আমাদের টিম মেম্বার আরেকজন আছে, শাহজামাল ভাই, ছোট ভাই, ধরেন কথা বলেন।
আজকে তোমার মুখে কথা বাইলো, ভালো লাগছে ব্যাপারটা, ভালো লাগছে।
ওই যে এই কথাটুকু প্রকাশ করছে
কি
আমার সাথে বুঝো নাই।
কিসে
ভালো লাগছে।
আও করমু।
কথা কব না, আও করবো।
বলেন বলেন ভাই, আপনি কি বলবেন?
ও ভাই, যারা আমাদের ভিডিও দেখতেছেন, ভাঙ্গা মনের আশা, ভাঙ্গা ঘরে কুড়িপুতি, আবার ভাঙ্গা মনের আশা, YouTube channel, TikTok channel, Facebook, তিনটাই আঙ্গুর ভাঙ্গা মনের আশা। ভাঙ্গা আর জোড়া লাগে না। ও ভাই, একটা সাবস্ক্রাইবার, একটা ফলো দিয়েন ভাই, আমরা যেন আপনাদের পাশে থাকতে পারি। ভালো ভালো ভিডিও।